আসসালামু আলাইকুম। আজকে নামাজ পড়লাম ইমাম শেরে বাংলা জামে মসজিদে। এই মসজিদের ভিতরের যে অবস্থা দেখলাম, সেখানে কি পরিমাণ জুতার বক্স বসানো, মানে মুসল্লিরা মানে জুতাকে কতটুকু গুরুত্ব করে দেখেন, মানে জুতার বক্স সামনে নিয়ে নামাজ পড়ে, মানে পিছনে কি কি বক্স, পিছন থেকে সামনের দিকে আরও বেশি, মানে এতগুলা জুতার বক্স যদি একটা মসজিদে থাকে, মসজিদে আমার মনে হয় বিশ তিরিশ জন মুসল্লিদের জায়গা নষ্ট করছে এরকম। একজন খতিব যেখানে থাকে, যেখানে ইমাম নামাজ পড়ায়, সেখানে পর্যন্ত জুতার বক্স। প্রত্যেক মুসলমান ভাইদের কাছে আমার একটাই প্রশ্ন যে মসজিদের এই অবস্থা কেন থাকবে? মসজিদে আমরা জুতার বক্স কেন ব্যবহার করব? এই জিনিসটা কি মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জেম তাদের চোখে পড়ে না? তাদের বিবেকে কি বলে না যে মসজিদে জুতা নিয়ে ঢোকা ঠিক না? একজন মুসল্লি আরেকজন মুসল্লিকে জুতা হাতে নিয়ে ডিঙায় ডিঙায় সামনে যায় নামাজ পড়তে। জুতাতে কত নাপাকি বালু থাকে, কত ময়লা থাকে, এগুলো ঝরে পড়ে তাদের গায়ে। এরকম বিরক্তিকর করে মুসল্লিরা মানে নামাজ পড়তে যায়। তো আমার মনে হয় যে এরকম করাটা আসলে ঠিক না।